গিয়ে কি মনে হচ্ছে যে আপনারা যে রাজনীতি করে ১০৭ নম্বর ওয়ার্ডে ক্রিমিনাল মুক্ত করবার একটা চেষ্টা করেছিলেন, সেই রাজনীতিটা পিছিয়ে পড়ছে, আবার ক্রিমিনাল রাজটা এগিয়ে আসছে?
দেখুন, আসার তো চেষ্টা হচ্ছে এবং অত্যন্ত দুর্ভাগ্যের কথা যে তারা কোনো কোনো জায়গা থেকে সাপোর্ট পেয়েও যাচ্ছে।
কার দিকে ইঙ্গিত করছেন সুশান্ত ঘোষ? তার নিশানায় কি দলেরই কেউ? তবে কি গোষ্ঠীদ্বন্দ্ব? এই সব প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। এর মধ্যেই আবার গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছেন সুশান্তর পাশের ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
আমি কোথায় যাই গোষ্ঠীদ্বন্দ্ব করতে? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই।
নিজের বাড়ির সামনেই তৃণমূল কাউন্সিলরকে সুপারি কিলার দিয়ে খুনের চেষ্টার অভিযোগ ফের সামনে এনে দিয়েছে তৃণমূলের অন্তর্কলহের বিষয়টিকে। কলকাতা পুরসভার ১০৮ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। ১০৭ নম্বর ওয়ার্ডে সুশান্ত ঘোষের বাড়ি। ১০৭ নম্বর ওয়ার্ডও তৃণমূলের দখলেই রয়েছে, যার কাউন্সিলর হলেন লিপিকা মান্না। এলাকায় কান পাতলেই শোনা যায় সুশান্ত ঘোষের সঙ্গে লিপিকা মান্নার বিরোধের কথা। ২০২১-এর পুরভোটে ১০৭ নম্বর ওয়ার্ড তফসিলি কোটায় সংরক্ষিত হওয়ায় সুশান্ত ঘোষকে পাশের ১০৮ নম্বর ওয়ার্ডের টিকিট দেয় তৃণমূল। ১০৭-এ তৃণমূলের হয়ে জয়ী হন লিপিকা মান্না। তারপর থেকে কসবা এলাকায় বারবার প্রকাশ্যে এসেছে তৃণমূলের দ্বন্দ্ব। গত ৯ জুন দুই কাউন্সিলর অনুগামীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ বাঁধে। মারপিটের পাশাপাশি ওঠে বোমাবাজি, এমনকি গুলি চলার অভিযোগও। সেই সময় একে অন্যের বিরুদ্ধে আঙুলও তুলেছিলেন দুই তৃণমূল কাউন্সিলর। তার উপর হওয়া হামলা নিয়ে শনিবার সুশান্ত ঘোষ যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন, তাও গোষ্ঠীদ্বন্দ্বের জল্পনা উস্কে দেয়।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে আমরা যে রাজনীতি শিখেছি, সেই রাজনীতিটা আমার মনে হচ্ছে কোথাও যেন ওই জায়গাটা একটু বিঘ্নিত হচ্ছে। কারণ মানুষ আমাদের থেকে সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে সেটা আমাদের কারণ অনুসন্ধান করতে হবে।
নিজেরা নিজেরাই গন্ডগোল করে করে ঠরে সব মানে ওলট পালট। কিছু লোক আছে না যারা নিজেরা নিজেরা সব ব্যবসা ট্যাবসা করে ঠরে, তারা ওই যাতে কাউন্সিলর না ইনভলভ হয়, কাউন্সিলরকে জানিয়ে লাভ নেই, সেইভাবে পিছনে রেখে সেটাই। সে তারা যদি বলে যে গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, তারা কোন গোষ্ঠীদ্বন্দ্ব করছে? তারাও যদি তৃণমূল করে থাকে তাহলে তাদের তো এই কথাটা আসার প্রয়োজনই থাকে না।
দক্ষিণ কলকাতার সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি দেবাশিস কুমার শনিবার সুশান্ত ঘোষের কথায় তাঁর বিরুদ্ধে কার্যত উষ্মা প্রকাশ পেয়েছিল।
আমার ওখানে বাড়ি, দল বলুক না বলুক, আমি তো ওখানে বাড়ি বিক্রি করে অন্য জায়গায় চলে যাব না। আমাকে দলের জেলা সভাপতি দেবাশিস কুমার ওই ওয়ার্ডে মাথা গলাতে বারণ করে দিয়েছিলেন। আমি সেখানে মাথা গলাই না রাজনৈতিক দিক থেকে, কিন্তু ওখানে একাধিক সংগঠনের সঙ্গে আমি যুক্ত। ওখানে মানুষ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে মানুষের সম্পর্ক আছে। কাজেই দেবাশিস কুমার বলুক না বলুক, আমাকে ওখানকার মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষের ভালো মন্দ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে।
এটা সম্পূর্ণ পার্সোনালি ওনার ব্যক্তিগত ব্যাপার। প্রচুর ক্লাব আছে, কোন ক্লাবে যাচ্ছেন কি করছেন এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
১০৭ আর ১০৮ কলকাতার পাশাপাশি দুই ওয়ার্ড। সেই দুই ওয়ার্ডের কাণ্ডারি এখনও কি একে অপরের প্রতিপক্ষ? তা থেকেই কি সংঘাত? জল্পনা থামছে না। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.